কন্ডিশন দেখবে, কন্ডিশন দেখো,
ও মাই গড, এটা উঠবো না আজকে, দিতে হবে কিন্তু।
সাউন্ডটা শোনো, এক লাখের নিচে দেবো সিরিয়াসলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এই সেই গাড়িটা
আমার ফেসবুকে ফটো দেওয়া আছে এই গাড়িটা, তোমরা দেখতে পারো ফেসবুক।
রথযাত্রার জন্য, এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, এবিএস হলো গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
ও মাই গড,
পঞ্চান্ন, পঞ্চাশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেবো না, দেবো না।
Double disc single channel A B S একদম।
Double disc সিমেন্ট চালানো এবিএস
ফার্স্টে বলেছি যে উপর থেকে পড়ে বৃষ্টি, নিচ থেকে উঠবে অফার, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
দাদা চলো ছাতা খুলে অফার দিই, পঞ্চাশ হাজার টাকা।
কত? ছাতা খুলে, ও এমন একটা মিহিদানা পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না দাদা। দাদা দু হাজার তেইশের গাড়ি, জলের দামে গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা, কুড়ি হাজার।
স্বপ্নের R one five thirty ডিসকভার।
চলো প্ল্যাটিনা পঁচিশ হাজার টাকা।
বন্ধুরা আবারও pappu automobile, আবারও pappu automobile. মেঘলা আকাশ, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি হচ্ছে, আর সামনে আসছে কি রথযাত্রা।
রথ
হ্যাঁ বস, রথযাত্রা স্পেশাল অফার নিয়ে আবারও pappu automobile চলে এসে। কালেকশন একবার দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। এমটি ফিফটি থেকে শুরু করে এখানে রয়েছে জিক্সার এসএফ, কেটিএম ডিউক, ওখানে রয়েছে F Z S version three, N S, R S, কি চা লাগবে, অ্যাপাচি আর টি আর, এখানে সাইন রাইডার, ওপারে রয়েছে মাইলেজেবল কালেকশন। মোটামুটি যা কালেকশন রয়েছে বস, আজকের মন ভরে যাবে। মন ভরে যাওয়ার জন্য তাই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, ভালোবাসা দেখাতে হবে, আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ শেয়ার না করবে তো তোমার দ্বারা তোমার বন্ধুর স্বপ্ন পূরণ হবে না। তো যাই হোক, আজকে শেয়ার করে দাও ভিডিওটা, আর বেশি কথা বলবো না, সরাসরি মেঘলা আকাশ কুন্তলদাকে ডেকে নেবো। কিন্তু বৃষ্টি হবে, বৃষ্টির মতো ঝরিয়ে যেরকম অফার পড়বে আজকে, তাই তো বৃষ্টি যেন ঝরে পড়ে, অফার কিন্তু ঝরে পড়তে হবে, ঝরে ঝরে পড়বে,
অফার উপর থেকে ঝরে ঝরে পড়বে, বৃষ্টি পড়বে উপর থেকে, অফার পড়বে এখান থেকে, কুন্তলা মুখ থেকে, একদম
উঠবে এখান থেকে। আরে কুন্তলদা, কালো গাড়ি কালো ড্রেস, কি করছো দাদা?
সব রকম, একদম একদম অফার থাকছে, শুধু অফার।
সব রকম অফার।
পুরো ভিডিওটা দেখতে থাকো একদম।
আচ্ছা দেখতে থাকো। আবারও কি সেই এক লাখ তিরিশে তিরিশে আবার এমটি ফিফটি পাবে নাকি?
এক লাখ তিরিশের থেকে কমবে, আরো কমবে।
আরো কমবে? ও মাই গড,
কেটিএম ডিউকও পাবে এক লাখের নিচে পাবে একদম।
এক লাখের নিচে পাবে, মানে ধামাকা হবে মোটামুটি, ধামাকা।
অবশ্যই।
তো চলো ধামাকাদার প্রাইসে ধামাকাদার গাড়ি নিতে আসবে কিভাবে, ছোট্ট করে অ্যাড্রেস বলো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Kulpi, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড, কলকাতা বা কলকাতা বাইরে থেকে আসেন শিয়ালদা সবাই চেনেন। শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ড থেকে ডান হাতে যে মেন রোডটা আসছে, এই যে মেন রোডটা একটু দেখিয়ে দিতে বলছি,
একদম জাতীয় সড়ক এনএইচ একশো সতেরো,
একশো সতেরো নম্বর, একটু ডান সাইডে main road Kulpi bus stand থেকে ডান দিকে হেঁটে দু থেকে তিন মিনিট এগিয়ে এলে বাঁ দিকে আমাদের পড়বে একদম মাঝখানে pappu Automobile.
একদম দুদিকে দুটো পেট্রোল পাম্প, মাঝখানে pappu automobile. একদম।
kakdwip, বকখালি, নামখানা, গঙ্গাসাগর এই থেকেও আসতে চান, কাকদ্বীপ সবাই জানেন, ওখান থেকে বাস উঠবেন, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। কুলপি গোপালনগর বাস স্ট্যান্ডে নামলে একদম এখানে
আজকে স্টার্টিং প্রাইস কি রয়েছে?
পনেরো থেকে স্টার্টিং রয়েছে একদম
পনেরো হাজার টাকা থেকে। এনটর্কের দাম কি রয়েছে আজকে?
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওটা ধামাকা হবে। চলো বেশি সময় নেবো না, আমরা দেখানো শুরু করি, পরে দেখবো।
একদম। চলো তোমার যেতে দেখাবে আজকে, তোমার ডিমান্ডে চলবে, তোমার ভিউয়ার্সদের তোমার ডিমান্ডে একদম
চলো যেতে দেখবো একদম। চলো জিক্সার, জিক্সার এসে। তো চলো গুরু, আজকে জিক্সার দিয়ে করি শুরু। ও খেলা শুরু, স্টিল আর ব্ল্যাক, লুক যেমন সুন্দর, ভাজরালা মডেল, ও নিউ মানে brand new dish model condition.
একদম খেলা শুরু হবে একদম। জিক্সার এসে ভাই ভাইজরালা মডেল, ফুল নিউ গাড়ি বলতে গেলে, brand new রয়েছে, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ, গাড়ি চলেছে মাত্র সাত হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা
দাম রেখেছি মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াসলি পঁচাত্তর দিতে হবে কিন্তু।
Seriously seventy five thousand.
ও মাই গড, এত ফাইন কন্ডিশনের জিক্সার এসএফ,
Gixxer S F সাত হাজার কিলোমিটার রানিং, মাত্র seventy five thousand।
সাত হাজার কিলোমিটার রানিং। ও মাই গড, আসো দেখো কি কন্ডিশন রয়েছে, মানে একটা করে সার্ভিস যদি করে দেওয়া যায় লোক কিনতে পারবে না ভাই।
একদম আনটাচ গাড়ি রয়েছে।
বাস যাচ্ছে, যদি নয়েজটা ইগনোর করো। চলো নেক্সট কেটিএম ডিউক একশো পঁচিশ
হ্যাঁ, কেটিএম ডাউক রয়েছে, double disc double channel A B S, K T M Duke
ডাউক কোথা শিখলে ডাউকটা? আচ্ছা আচ্ছা, চলো double disc double A B S,
double disc double A B S. বলেছিলাম এক লাখের নিচে দেবো, এক লাখের নিচে দেবো।
একটা উঠবো না আজকে। চলো ninety ninety nine ninety eight ninety seven ninety six ninety five ninety
nine nine, চলো ninety five,
ninety five.
ninety five done.
আমি তো ঝড়ের মতো নামছিলাম।
ঝড়ের মতো আমি নামিয়ে দিলাম।
ও মাই গড।
দাম তো রেখেছিলাম এক লাখ তিন হাজার টাকা, অফারের জন্য অবশ্যই নাইনটি ফাইভ, এক লাখের নিচে দেবো অবশ্যই।
আচ্ছা আজকে তো তুমি তো বলে দিয়েছে যে আজকে কেটিএম ডিউক এক লাখের নিচে দেবো।
তার জন্য এক lakh কেন, আরো এক লাখ থেকে পাঁচ হাজার টাকা কমিয়ে দিই, ninety five thousand একদম।
চলো ninety five ninety five done. চলো নাইনটি ফাইভে কেটিএম ডাউক, এটা আমার মনে থাকবে মনে হয় কেটিএম ডাউক, এত সুন্দর কন্ডিশন, একশো পঁচিশ।
কেটিএম ডাউক একদম
চলো ও ভাই, এটাও আমার স্বপ্নের গাড়ি, আশা করছি আমার ইয়ং বন্ধুদেরও স্বপ্নের গাড়ি, সবাই স্বপ্ন দেখে।
স্বপ্নের গাড়ি। এই সেই গাড়িটা দাদা ভাইরাল ফটো তুলে, এই সেই গাড়িটা
ও ভাই, আমার ফেসবুকে ফটো দেওয়া আছে এই গাড়িটা, তোমরা দেখতে পারো, ফেসবুক ফলো করতে পারো, সেখানে ছবি রয়েছে, মানে জাস্ট ওয়াও ওয়াও ফিলিং আসবে।
একদম অবশ্যই।
চলো দু হাজার তেইশের গাড়ি
হ্যাঁ, তেইশের গাড়ি আছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
প্রথমে বলেছিলাম এক লাখ পঁয়ত্রিশের নিচে থাকবে, পঁয়ত্রিশ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ পঁচিশ হয়েছে।
ও
এর সাথে আরো স্পেশাল অফার থাকছে রথযাত্রার জন্য।
আজকে
এই গাড়িটার জন্য ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার cover,
ও my full tank petrol, মানে শুধু রথযাত্রা নয়, উল্টো রথ পর্যন্ত দিতে হবে, উল্টো রথ পর্যন্ত।
full tank petrol. গাড়ি যতক্ষণ থাকবে রথের পর রথ পেরিয়ে অফার, উল্টো রথ কেন, উল্টো রথ পেরিয়ে গেলে যদি থেকে যাবে সেই অফার দিয়ে দেবো। ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, ঢাকা দেওয়ার কভার দিয়ে দেবো
ও মাই গড, এই নয় যে গাড়ি বেরিয়ে যাচ্ছে, সরি গাড়ি থাকলে তো অফার পাবে, আর গাড়ি বেরিয়ে গেলেও এই গাড়ি যদি আসে সেই সেম অফার দিতে হবে, থাকবে।
অবশ্যই অফার অবশ্যই একদম।
চলো এরপরেও কালেকশন রয়েছে
এসে বলতে হবে আমি সঞ্জিত দার ভিডিও দেখে এসেছি বাপ, তার জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট থাকছে একদম।
একদম ঝটাপট বলবে স্পেশাল ডিসকাউন্ট। এরপরে রয়েছে পরপর number one, number two, version three.
F Z S version three double disc single channel A B S আছে, এটা একুশের দিকে মডেল আছে, আর হ্যান্ড পিতলের লাগানো রয়েছে, দুদিকে রয়েছে,
ও ভাই কন্ডিশন দেখো, ও ভাই দুদিকে কি ফাইন লাগছে দেখো, মানে ফিটিংস, ফুল ফিটিংস গাড়ি, তেল ভরবে আর চালাবে।
ফুল ফিটিংস রয়েছে, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ,
বাড়ি পর্যন্ত তেল দেবে তো? বাড়ি পর্যন্ত তেল দেবে তো?
প্রত্যেকটা গাড়ির সাথে দু লিটার পেট্রোল, একটা হেলমেট থাকছে।
ও ভাই চলো দাম কি হবে?
মাত্র সিক্সটি টু থাউজেন্ড, মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা। ও মাই গড, চলো সিক্সটি টু থাউজেন্ড। কত গাড়ি?
একুশের দিকের গাড়ি আছে
একুশের গাড়ি, ফুল ব্ল্যাক, দারুণ কন্ডিশনের সঙ্গে। চলো আরো একটা, মানে একটা নয়, আজকের পরপর দুখানা।
এটা, উনিশের লাস্ট কুড়ির গাড়ি আছে।
আচ্ছা
কত হবে দাদা? পঞ্চান্ন, বাহান্ন, একান্ন, চলো ঠিক আছে পঞ্চাশ দাও, তোমার জন্য ফাইনাল পঞ্চাশ একদম।
দেবো না, পঞ্চাশ ফাইনাল। ও মাই গড, ফাইনাল পঞ্চাশ হাজার টাকায় এত ফাইন কন্ডিশনের F Z S version three.
Version three double disc single channel A B S, A B S হলো গাড়ি পঞ্চাশ হাজার টাকা, আবার দু লিটার পেট্রোল হেলমেট পেয়ে যাচ্ছে
Oh my god, শুরুতে বলেছি শুরুতে বলেছি মেঘলা আকাশ, একটু হবে বৃষ্টি, আজকে অফারও বৃষ্টির মধ্যে ঝরে ঝরে পড়বে। চলো এরপর হচ্ছে N S red colour.
একদম। দাদা N S one twenty five খুব ডিমান্ড রয়েছে, কন্ডিশন দেখবে, কন্ডিশন দেখো,
ও ভাই ডিমান্ড মানে ও মাই গড, যেমন লুক তেমন সাউন্ড, তেমনের গুণ তেমনের চয়েস, মানুষ চয়েস করে এত।
সাউন্ডটা শোনো একদম। বাইশের লাস্ট তেইশের মডেল, তেইশ বললেই চলে,
আচ্ছা দাদা আগে তো বিক্রি হচ্ছিল পঁচাত্তর আশি পঁচাশি নব্বই এরকম।
আশি নব্বই পঁচাশি ছাড়ো। এটা আছে pappu automobile, pappu automobile ফার্স্টে দামে খেলে, তারপর অফারে খেলবে।
আচ্ছা অফারে খেলবে।
ফার্স্টে দামটা বলে দিই, দাম তো রেখেছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা
তোমার চ্যানেল থেকে যারা আসবে তিন হাজার টাকা অন টেবিল ডিসকাউন্ট করে সেভেন্টি টু করে দেবো, সঙ্গে দু লিটার দু লিটার পেট্রোল একটা হেলমেট করে দেবো।
আমি বলেছিলাম পঁচাত্তর থেকে শুরু হয়, সেখানে পঁচাত্তর থেকেও কম, দু হাজার তেইশের model.
তোমার ভিডিও থেকে আসবে যারা, তার জন্য তিন হাজার টাকা অন টেবিলে ডিসকাউন্ট করে দেবো
Oh my god, red colour, উফ একশো পঁচিশ, হেভি ডিমান্ড, তেল সার্ভিসটাও ভালো, লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও, কোনো কথা বলবে না।
একদম। খুব ডিমান্ড রয়েছে একদম।
চলো এরপরে version two.
FZS version two আঠেরো লাস্টের গাড়ি, পরপর দুটো, পরপর দুটো একদম।
ও ভাই আজকে একটা নয় কিন্তু, একটা নয় অপশান। চলো ভার্সন টু
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ একদম।
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, অফার কমপ্লিট ইনক্লুড।
অবশ্যই।
চলো পঁয়তাল্লিশ ফর্টি টু বিয়াল্লিশ। চলো এরপরে
N S one sixty,
one sixty one twenty five দেখালাম রেড কালার, এবার দেখাচ্ছি অ্যাশ কালার না ব্ল্যাক কালার, this model. ও ভাই কন্ডিশন দেখো একদম দারুণ কন্ডিশন। চলো
N S one sixty কত হবে?
আচ্ছা কত হবে?
পঞ্চান্ন, পঞ্চাশ, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেবো না, দেবো না, পঁয়তাল্লিশ হাজার টাকায় one sixty.
N S one sixty পঁয়তাল্লিশ হাজার টাকা
ও মাই গড, মানে আজকে স্বপ্ন পূরণ হবে রথযাত্রার আগে।
একদম।
রথ দেখবে, মানে রথ দেখা রথ দেখা
রথ দেখতে যাবো, পয়সা কোথায় পাবো, এখানে পয়সা বাঁচিয়ে নিয়ে যাবে
পয়সা বাঁচিয়ে নিয়ে রথ দেখবে, বলে রথ দেখা রথ দেখা আর কলা গাছের কলা গাছে। চলো এরপরে রেড কালারের Apache R T R matte red.
একদম। Matte red রয়েছে, কুড়ির লাস্টের দিকের গাড়ি, এক্সট্রা ফিটের লেগ গার্ডও লাগানো কমপ্লিট রয়েছে, double disc single channel A B S, মাত্র ষাট হাজার টাকা।
Wow, আগের ভিডিওতে মনে হচ্ছে অনেকে অ্যাপাচি আর টি আর মিস করেছিল, আজকে কিন্তু মিস করবে না,
তারপরে ছিল না, মিস বলতে একটাই ছিল, এখন আর দুটো রয়েছে, থাকছে, এর আগে ছিল, ভিডিও করার আগেই বেরিয়ে গেছে একদম।
এখন দুটো রয়েছে বেরিয়ে গেছে, মানে এত ডিমান্ড, ভেরি ডিমান্ড। চলো ফাইনাল প্রাইস
অ্যাপাচি থাকছে না, খুব কম, ষাট হাজার টাকা, sixty thousand.
sixty thousand, A B S model, A B S double disc সিমেন্ট A B S.
A B S model, double disc single channel A B S একদম।
চলো এরপরে
আর টিআর ওয়ান একদম হোয়াইট কালার রয়েছে।
হোয়াইট কালার, মুখটা ওদিকে ঘুরিয়ে রাগ করলো নাকি? ঘুরিয়ে দাও। চলো কেউ রাগ করবে না, হ্যাঁ ভালোবেসে যাও।
আমার এখানে কেউ রাগ করবে না, সবাই ভালোবেসে যাবে।
চলো
কত হবে?
কত হবে?
আঠেরোর গাড়ি,
চলো চাপড়ে দাম কমিয়ে দেবে
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিরিয়াসলি
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
আঠেরোর গাড়ি নাইনটি এইট ডি, চলো পঁয়তাল্লিশ হাজার টাকায়। এরপরে হর্নেট
চলো হর্নেট কমাবো, বিয়াল্লিশ হাজার টাকা যাও, পঁয়তাল্লিশ বিয়াল্লিশ একদম একদম চাপড়ে দাম কমাবো,
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ, ওনাকে চাপড়াবো না, কিন্তু দাম কমিয়ে দেবো। চলো চাপড়ে দাম কমাবো। চলো ফাইনাল প্রাইস বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ একদম।
চলো এরপরে Avenger,
Avenger one eighty street
ও ভাই কন্ডিশন দেখো একদম
কত হচ্ছিল? তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন সিংহ, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিল তো,
সিংহ, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। আজকে কত হবে?
পঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ ফাইনাল, সাতচল্লিশ ফাইনাল।
আটচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ ফাইনাল। ও ভাই মানে কুন্তল দাও আজকের বৃষ্টির সঙ্গে তাল মিলিয়ে দাম দিচ্ছে, তাহলে
ফার্স্টে বলেছি যে উপরতে পড়ে বৃষ্টি, নিচ থেকে উঠবে অফার।
অফার। ও মাই গড, চলো সাতচল্লিশ ফাইনাল।
একদম
চলো এরপরে বন্ধুরা শুট করতে করতে কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। শুরুতে বলেছিলাম আজকের বৃষ্টি ঝরা অফার দেবো, ছাতা মাথায় দিয়ে কুন্তলদা রেডি কিন্তু আজকে দেখাবো দিদি ভাইদের জন্য, মা বোনদের জন্য স্পেশাল কালেকশন, স্কুটির কালেকশন।
একদম একদম।
চলো ইয়ামাহা রেজেডার,
আর ইয়ামাহা রে যেটা বাইশে লাস্ট তেইশের দিকে মডেল আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand,
আচ্ছা sixty five. চলো সিক্সটি ফাইভ থাউজেন্ডে ইয়ামাহা রেজেডার, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, একটা ইউনিক কালারের সঙ্গে, final price sixty five.
sixty five thousand.
চলো এরপর রয়েছে একটা রেড কালার, রেড ব্ল্যাক। ও ভাই সাব,
এটা ইয়ামাহা রে যেটা রয়েছে বাইশের দিকে কুড়ি লাস্ট একুশের মডেল আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, forty six.
আচ্ছা ফর্টি সিক্স। চলো ফর্টি সিক্স থাউজেন্ডে ইয়ামাহা রেজেডার রেড কালার, এটা কিন্তু অন্য কালার ছিল, এটা রেড কালার। চলো এরপরে ও ভাই Ntorq
Ntorq super squad edition, L E D setup রয়েছে, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র আটান্ন হাজার অফার,
L E D set up, বৃষ্টি ভেজা অফার, মাত্র fifty Eight thousand, আটান্ন হাজার টাকায় সুপার স্কোয়াড এডিশন।
eight thousand.
চলো এরপরে রেড কালার,
এটা এনটর্ক বিএস ফোর এর মডেল রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা শুরুতে বলেছিলাম, আচ্ছা এনটর্কের প্রাইস রয়েছে forty five thousand.
forty five thousand.
চলো ফর্টি ফাইভ থাউজেন্ডের রেড কালার। চলো এরপরে Grazia
Honda Grazia
full black,
আর দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ডে ইয়ামার, ইয়ামা বলছি সরি, হন্ডা গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া।
চলো এরপরে হন্ডা অ্যাক্টিভা, ও ভাই এটা ইউনিক কালারের সঙ্গে খুবই সুন্দর কালার।
এটা হন্ডা অ্যাক্টিভা ফাইভ জি রয়েছে,
চলো
দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো এরপরে আরো একটা রেজেডার ফুল ব্ল্যাক,
Yamaha রেজেটার ফুল ব্ল্যাক দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
আচ্ছা fifty five, চলো পঞ্চান্ন হাজার টাকায়। এরপরে Yamaha Fascino milky white দু হাজার সতেরো, আচ্ছা
Yamaha Fascino মিল্কওয়াট দু হাজার সতেরোর গাড়ি, সতেরো গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার,
ফুল কিন্তু গার্ড কমপ্লিট, মাত্র thirty five.
পঁয়ত্রিশ হাজার, thirty five thousand.
Oh my god, চলো পঁয়ত্রিশ হাজার টাকায়। এরপরে
Yamaha রেজেট
রেজেড, আচ্ছা কত?
দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
পঁচিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ পঁচিশ। চলো এটা কি জুপিটার,
টিভিএস জুপিটার দু হাজার সতেরোর গাড়ি, তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি।
আচ্ছা থার্টি থ্রি, তেত্রিশ হাজার টাকায়। চলো ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো রয়েছে দু হাজার উনিশের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়। চলো মাত্র তিরিশ হাজার টাকায় ম্যাস্ট্রো। নেক্সট অ্যাক্টিভা,
অ্যাক্টিভা রয়েছে, এটা দু হাজার সতেরো আঠেরোর মডেল আছে,
আচ্ছা
মাত্র হচ্ছে তোমার তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand.
forty three thousand, তেতাল্লিশ হাজার টাকা। চলো এরপরে Hero Duet milky white, আচ্ছা
Hero Duet milky হোয়াইটের সাথে পেয়ে যাবেন। এটা দু হাজার সতেরো গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা, twenty seven thousand.
twenty seven thousand. চলো এরপরেও কিছু স্কুটি দেখাবো দুটো, তারপরে দেখাবো আমরা মাইলেজ কালেকশন, স্পেশাল কালেকশন। চলো এরপরে এটা কি ডিও
হন্ডা ডিও রয়েছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
গ্রিন কালার, চব্বিশ হাজার টাকা ডিও, ভাবা যায়? মানে আজকে পঁচিশ দিতে হবে না, চব্বিশ হাজার টাকায়।
অ্যাভিয়েটর আছে পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পঁচিশ হাজার।
অ্যাভিয়েটর পঁচিশ হাজার টাকায়, চব্বিশ, চলো পঁচিশ। নেক্সট
আর TVS sports দু হাজার বাইশের মডেল আছে, মাইলেজ কিং
TVS sports মাইলেজ কিং, চলো কত?
টিভিএস দু হাজার বাইশের মডেল মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকায়। চলো এরপরে blue colour Shine B S four, আচ্ছা ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিস প্লাস কান, ও মাই গড।
হ্যাঁ, B S four দু হাজার উনিশের মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিস প্লাস কান
চলো ডিস প্লাস কান। চলো এরপরে রেড কালার,
রেড কালারের সাথে পেয়ে যাবেন। উনিশের লাস্টের গাড়ি আছে, কুড়ির দিকে বলে চলে, ফ্রেশ গাড়ি, সামনে কম্বি ব্রেকের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা
দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা,
তিপ্পান্ন, এটা কত বললেন?
তিপ্পান্ন হাজার, পঁয়তাল্লিশ, তিপ্পান্ন।
পঁয়তাল্লিশ, এটা তিপ্পান্ন, এটাও ডিস প্লাস কান, রেড কালার। চলো এরপরে থাকছে কি C B hundred ten X, মানে তেল সার্ভিসের একটা বিশাল সুন্দর গাড়ি, তেলের গন্ধ চলবে, সুইগি জোম্যাটো র্যাপিডো স্পেশাল একদম।
C T hundred ten X, একদম তেলের গন্ধ চলবে একদম।
চলো কত?
দু হাজার বাইশের গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা,
Thirty eight thousand, আজকে চল্লিশ দিতে হবে না, আটত্রিশ হাজার টাকায় লুটে নিয়ে যাও।
thirty eight thousand.
চলো এরপরে Shine hit model,
Shine hit model রয়েছে, বিএস সিক্স মডেল, দু হাজার বাইশের গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড।
একদম সিক্সটি টু, চলো বাষট্টি হাজার টাকা। এরপরে ড্রিম না সিবি একশো দশ,
সিডি একশো দশ ডিলাক্স দু হাজার একুশের লাস্ট বাইশের মডেল আছে, তেলের গন্ধ চলবে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
সিডি একশো দশ ডিলাক্স, আচ্ছা তেলের গন্ধ চলবে, মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। ও মাই গড, চলো তিপ্পান্ন হাজার টাকায় এত ফাইন কন্ডিশনের হোন্ডার গাড়ি। চলো এরপরে
হন্ডা সিডিটা, এটা এটা রয়েছে
এটা Shine hit model,
hit model রয়েছে দু হাজার বাইশের লাস্টের মডেল মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা Shine hit model সিক্সটি টু থাউজেন্ডের হিট মডেল পাচ্ছ দু হাজার বাইশের বাইশের গাড়ি।
hit model মাত্র বাষট্টি হাজার টাকা, বাইশের গাড়ি।
চলো এরপরে
সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার,
সুপার স্প্লেন্ডার, ও মাই গড, দামটাও সুপার হবে আজকে বর্ষার দিনে।
অবশ্যই হয়ে যাক না।
চলো ছাতা মাথায় দিয়ে কত?
চলো ছাতা খুলে অফার দিই, পঞ্চাশ হাজার টাকা,
ছাতা খুলে, ও ছাতা খুলে অফার পঞ্চাশ, একুশের লাস্টের গাড়ি।
পঞ্চাশ, একুশে লাস্টের গাড়ি।
চলো এরপরে, ও ভাই god, my god, my god.
my god,
চলো আমি কি বলছি, পয়সা দিলে কিন্তু মিলছে না, এ এমন একটা মিহিদানা পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না দাদা।
কি রয়েছে?
চলো বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু থাউজেন্ডে B S six S P, যা পয়সা দিলে মেলে না, আজকে কিন্তু মিলে যাবে।
S P one twenty five একদম।
চলো এরপরে,
হিরো গ্ল্যামার স্টেক মডেল দু হাজার বাইশে লাস্ট তেইশের গাড়ি আছে মাত্র ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড।
আচ্ছা সিক্সটি থাউজেন্ড, মানে কুন্তলের অফারে কিন্তু বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কমছে। চলো এরপরে রাইডার ইয়েলো কালার, দাদা দাদা এটা সূর্যমুখী ফুল,
রাইডার রয়েছে দাদা দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা,
দু হাজার তেইশের গাড়ি, সত্তর দেবো না?
পঁয়ষট্টি হাজার টাকা।
সত্তর লাগবে না তো?
সত্তর লাগবে না, আটষট্টিও লাগবে না, ছেষট্টি লাগবে না, পঁয়ষট্টি হাজার।
চলো sixty five thousand. Oh my god, আর একটা তো সাইন দেখতে পাচ্ছি এখানে, এটা কি বুকিং হয়ে গেছে নাকি?
দাদা এটা বুকিং হয়ে গেছে, সবে ঢুকেছে, ধোয়া না কারণ বাইরে সবে ঢুকেছে, এটাও সবে বুকিং হয়ে গেছে।
সেই জন্য এটা বুকিং হয়ে গেছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
ঢুকতে আর এসি পাওয়া যাচ্ছে না দাদা।
কিন্তু তোমরা কল করো, অবশ্যই তোমাদের জন্য মিলে যাবে। চলো এটা red colour, red beauty, Glamour,
একদম দাদা রেড beauty একদম নতুন গাড়ি আছে, চব্বিশের গাড়ি,
red beauty করবে নিয়ে ডিউটি। চলো কত হবে?
একদম চব্বিশের গাড়ি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ, চব্বিশের গাড়ি আছে।
সেভেন্টি ফাইভ, দু হাজার চব্বিশ। চলো ছাতা মাথায় অফার নিয়ে যাও। Next four V
R T R four V double disc উনিশের গাড়ি আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। চলো এরপরে
জিক্সার নেকেড মডেল রয়েছে, red colour.
জিক্সার red colour
আচ্ছা এটা তোমার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, forty five thousand.
forty five thousand. চলো পঁয়তাল্লিশ। এরপরে এটা R one five
R five S model রয়েছে, এটা দু হাজার সতেরো গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা।
জলের দামে,
একদম বৃষ্টি হচ্ছে, জলের মধ্যে আছে, জলের দামে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা একদম।
স্বপ্নের R one five thirty thirty two thousand. Oh my god. চলো এরপরে আরো একটা version two
ভার্সন টু রয়েছে বত্রিশ হাজার, এই গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা, বত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার একদম।
forty two thirty two forty two. চলো এরপর, ও ভাই ওটা কি
দাদা সুজুকির একদম intruder,
সুজুকির গাড়ি দেখেই মনে হচ্ছে, এটা কি? Oh my god, A B S condition দেখো, একদম রাজার মতো দাঁড়িয়ে রয়েছে। চলো রাজাকে নিয়ে যাবে আজকে কত দামে?
দাদা রাজা দাঁড়িয়ে আছে
রাজাকে নিয়ে যাবে কত দামে?
একদম প্রচারের দামে।
কত?
ভার্সন টু থেকে কমে দিয়ে দেবো রাজাকে
ভার্সন টু থেকে কমে।
একদম, উনিশের লাস্টের দিকের গাড়ি।
আচ্ছা কত?
কত হবে?
কত?
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, চলো যান চল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ, চল্লিশ, ফাইনাল চল্লিশ। রাজাকে নিয়ে যাও মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে।
মাত্র চল্লিশ, উনিশের লাস্টের গাড়ি।
চলো এরপরে,
Pulsar one thirty five L S
এরপরে রয়েছে প্রজা, প্রজাকে কত নিয়ে যাবে?
তেত্রিশ হাজার,
থার্টি তেত্রিশ হাজার টাকায় এলএস ফুল ব্ল্যাক।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
চলো এরপরে সাইন,
হন্ডা সাইন রয়েছে, এটা দু হাজার সতেরো গাড়ি, আটত্রিশ হাজার টাকা,
এটা ডিশ রয়েছে বাট কান নেই, তার জন্য দাম অনেক কম, বৃষ্টি ঝরা অফারে থার্টি এইট থাউজেন্ড।
তার নেই থার্টি এইট থাউজেন্ড, অনেক কম।
চলো এরপরে ব্ল্যাক,
এটাও থার্টি এইট থাউজেন্ড, আঠেরো গাড়ি।
ব্ল্যাক আর ব্লু দুখানা অপশন পেয়ে যাচ্ছ আজকের।
কালার অপশন পাপড়, আগে যেমন ব্লু আর রেড দেখানো হয়েছিল, এটা black and blue.
আচ্ছা Black and blue. চলো এরপরে গ্ল্যামার,
আর গ্ল্যামার বিএস ফোর মডেল, সন ইঞ্জিন, সামনে ডিসে পেয়ে যাবেন।
ও মাই গড। চলো
উনিশের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড।
ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকায়। চলো এরপরে
আর একটা গ্ল্যামার, এটা বিএস ফোর সন ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন। দশ সতেরোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছ কিন্তু এটা। এরপরে টিভিএস ভিক্টর, একটা দুটো তিনটে,
টিভিএস ভিক্টর আঠেরো গাড়ি আছে তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকায় আঠেরোর গাড়ি, তো তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা আঠেরো গাড়ি।
এরপর আচ্ছা তেতাল্লিশ হাজার টাকায়, চলো তেতাল্লিশ হাজার টাকায়।
এটা উনিশের লাস্টের দিকের মডেল আছে, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
রেড কালার
এটা হচ্ছে সতেরো লাস্টের দিকের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে তিনখানা কিন্তু ভিক্টর পেয়ে যাচ্ছ তোমরা পাপ্পু অটোমোবাইলস থেকে।
একদম।
চলো এরপরে
অফার দেখবে, অফার অফার একদম।
জল দিয়ে শুরু হবে আর পাথর দিয়ে শেষ হবে আজকে। চলো কি
পনেরো হাজার ভিক্টর, পনেরো হাজার
শুরুতে বলে দিয়েছিল পনেরো হাজার খেলা হবে, সেই পনেরো হাজার।
একদম সেই পনেরো হাজার,
চলো পনেরো হাজার টাকায় লুটে নিয়ে যাও। এরপরে ডিসকভার কুড়ি হাজার, কুড়ি হাজার।
কুড়ি হাজার, কুড়ি হাজার, চলো পঁচিশ হাজার,
চলো এরপরে পঁচিশ হাজার। চলো
চলো সাতাশ হাজার,
সাত হাজার, মানে সিঁড়ির ধাপে ধাপে উঠছে আস্তে আস্তে, উঠতে উঠতে অনেক উঁচে উঠে যাবো, এক লাখ পঁচিশ হাজার টাকা উঠে যাবো, আরো ডাউন আসবে।
আস্তে আস্তে, না না আরো ডাউন আসছে, দাদা এটা সাতাশ হাজার হয়ে গেল।
চলো কত? সাতাশ হাজার। চলো এটা সিবি শাইন থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটা সিবি শাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার, থার্টি ফাইভ।
চলো এরপরে
এটা অনেকটা বেশি মনে হচ্ছে না দাদা? চলো কমাবো, চলো প্ল্যাটিনা পঁচিশ হাজার টাকা, প্ল্যাটিনা পঁচিশ হাজার টাকা একদম।
আরো ঝাটকা দেবে নাকি? প্লাটিনা জলের দামে ফলের রস, না নিলে বন্ধুদের লস। চলো এরপরে জিক্সার ন্যাকেট, ন্যাকেট
জিক্সার এটাও তো পঁচিশ হাজার টাকায়, চলো এর দামে করে দিই, চলো পঁচিশ হাজার টাকা।
এর দামে পঁচিশ হাজার টাকায়। চলো এরপরে
পাঁচ ওয়ান থার্টি এলএস, চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা একদম।
এলএস পঁচিশ হাজার টাকায়। আচ্ছা পঁচিশে খেলা। চলো
এই যে ডিলাক্স
এই যে ডিলাক্স, লাখ পরীক্ষা হবে আজকে। চলো লাখ পরীক্ষা, লাখ পরীক্ষা করবো।
উনিশের লাস্ট কুড়ির মডেল আছে, চলো তেতাল্লিশ হাজার টাকা, চলো বিয়াল্লিশ হাজার টাকা একদম।
চলো ফর্টি থ্রি, বিয়াল্লিশ হাজার টাকায়। চলো ডিলাক্স,
দাদা এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি পাওয়া যাচ্ছে না, পাপ্পু মালে রেখে দিয়েছি একদম।
বয়স্ক দাদুদের লাইন লেগে যাবে। কত?
এটা Excel hundred heavy duty B S six model আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশের দিকের মডেল আছে,
এক্সেল হান্ড্রেড হেভি ডিউটি মাত্র forty five thousand.
five thousand একদম।
চলো forty five thousand.
Splendor Pro বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
Splendor Pro বত্রিশ হাজার টাকায়। চলো বত্রিশ হাজার টাকায়। Next X Pro thirty two, বত্রিশ বত্রিশ।
Passion X Pro বত্রিশ হাজার টাকা, thirty two thousand, বত্রিশ।
ভাই মানে আজকে কি বলবো,
তারপর লাইনটা শুনবে, বত্রিশ বত্রিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ, সবাই ভোট করেছে যেটার জন্য পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার, আবার কিছু নেই।
পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার। আমি পেছন ভাবে যাচ্ছি, পড়ে যেতে পারি।
তাহলে পঁয়ত্রিশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার
পনেরো হাজার। কি দাদা কি করছো আজকে বলো তো?
একদম
সামনে আসছে যেহেতু রথ,
একদম। রথের একদম ধামাকা অফার না, গদ না, একদম মেন রোডের পাশে রয়েছে, গদ হয়ে যাবে
রথ আর আসতে হবে গদ, গদ করে দেবো রাস্তা, মানে বন্ধুরা আসে গদ করে দেবে, এত অফার দিচ্ছে।
একদম।
তাই মোটামুটি ভিজিট করো কোথায়, পাপ্পু অটোমোবাইলসে।
অবশ্যই pappu automobile অবশ্যই ভিজিট করো
আর স্টক এখানে থাক থাক নাকি আরো নেক্সট স্টক আসবে, কালেকশন আসবে।
একদম। একটা স্টক আসবে, এত বৃষ্টির জন্য গাড়ি আনা সম্ভব হয়নি, যে সবাই জানে একটা স্টক রয়েছে, সেখানেও গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা
ফোন করো, অবশ্যই কমেন্ট করে জানাও বা হোয়াটসঅ্যাপে প্রচুর উপর ফোন করো, আপনার কোনো বাইক এখান থেকে ফোন করুন
চলো এখানে শেষ করি, আর বেশি সময় নিচ্ছি না।
অবশ্যই। Safe drive save life.
Safe drive save life.